আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা হচ্ছে বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা কোথা থেকে প্রিন্টিং সামগ্রীগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দেব।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনারা কি ধরনের প্রিন্টিং সামগ্রী আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন সেই বিষয়গুলো আজকে শেয়ার করব। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আসলে আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন বা কোন কোয়ালিটির প্রিন্টিং সামগ্রীগুলো আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের প্রত্যেকের নিকট অনুরোধ করব, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তো এখানে দেখেন, এই যে আমার হাতে একটা স্টিকার রাখা আছে, দেখেন এখানে কিন্তু আপনার দুই তিনটা আইটেম একসাথে করে তারপর হচ্ছে প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন, আপনারা বিশেষ করে লক্ষ্য করবেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো বা হচ্ছে বিগত দিনে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্ট করেছেন সেই প্রিন্টের কোয়ালিটি এবং আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো আপনারা একটু ব্যবধান খোঁজার চেষ্টা করবেন যে আসলে আমরা কি ধরনের প্রিন্টগুলো করে থাকি। বিশেষ করে আমরা এখানে এই প্রিন্টগুলো করার ক্ষেত্রে যে দেখেন যে প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি বা যে প্রযুক্তিগুলো ব্যবহার করেছি বা আমাদের যে মেশিনারিজগুলো, সেগুলো হচ্ছে এই 2024 সালের এবং একেবারে আপডেট 2025 সালের পর্যন্ত আপডেট মেশিনারিজগুলো আমরা এখানে ব্যবহার করে থাকি এবং যুগের সাথে তাল মিলিয়ে যখন যেটা প্রয়োজন আপডেট করার সেগুলো আমরা আপডেট করে তারপর হচ্ছে কাজগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আমাদের প্রিন্ট হবে একেবারে এইচডি কোয়ালিটি, নিখুঁত এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, খুবই চকচকা প্রিন্ট এবং লেখা যত ছোটই হোক বা ডিজাইন যত ছোটই হোক কখনোই ডিজাইন ফাটবে না, প্রিন্ট কখনোই ফ্যাকাশে হবে না। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি, আপনারা এটাই দেখার চেষ্টা করবেন বা এটাই বোঝার চেষ্টা করবেন। এই যে দেখেন, আপনি যদি একটা প্রোডাক্ট বাজারে বের করেন, অবশ্যই প্রোডাক্টের প্যাকেজিংটা সুন্দর হতে হবে, লেবেল সুন্দর হতে হবে, প্যাকেট সুন্দর হতে হবে। তো সেই সুন্দরের গ্যারান্টি আমরা এখানে দিয়ে তারপর হচ্ছে এই কাজগুলো করে থাকি। এই যে দেখেন কি সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এই যে দেখেন, এগুলো হচ্ছে স্টিকার, এগুলো শুধু আপনারা এখান থেকে উঠাবেন আর লাগাবেন। এই যে দেখেন, উঠিয়ে লাগিয়ে দিবেন। খুবই শক্তিশালী আঠা ভিউয়ার্স, এগুলো খুবই শক্তিশালী আঠা। এই যে দেখেন, একসাথে অনেকগুলো সেটিং দেওয়া হয়েছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার, যেগুলো আপনাদের দরকার বা যে কোয়ালিটি আপনারা চাইবেন সেগুলো আমাদের এখান থেকে করে নিতে পারবেন। তো বিশেষ করে এখানে যে স্টিকারগুলো দেখতেছেন, এগুলো কোম্পানির থেকে 4-5 বছরের গ্যারান্টি দেওয়া থাকে যে আঠা কখনো শুকাবে না, আঠা নষ্ট হবে না, স্টিকারের কারণে বা মিডিয়ার কারণে প্রিন্ট কখনো ফ্যাকাশে হবে না। এই নিশ্চয়তাগুলো নিয়ে বা এই গ্যারান্টিগুলো নিয়ে আপনারা আপনাদের লেবেল বা প্যাকেট বা যে কোনো প্রিন্টের কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নেবেন। এই যে দেখেন ভিউয়ার্স, প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো এক একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এগুলো হচ্ছে অয়েল আইটেমের লেবেল, এইগুলো আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে স্টিকার ভিউয়ার্স, এই যে স্টিকার এগুলো এখানে আছে। এটা অয়েল আইটেমের একটা লেবেল, মোবিলের লেবেল। এই যে দেখেন কি সুন্দর নিখুঁত এবং চকচকা প্রিন্ট ভিউয়ার্স, খুবই গ্লেসি প্রিন্ট এবং একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এগুলো। এই যেগুলো হচ্ছে হলুদ মরিচের লেবেল, এই যে দেখেন। তারপরে এই যে এগুলো হচ্ছে কসমেটিক আইটেমের, এটা হচ্ছে একটা হার্বাল বা হচ্ছে কি বলে ওই যে ভেষজ জাতীয় যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো লেবেল। আপনার প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে জীবন্ত জীবন্ত প্রিন্ট ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন, এখানে অনেকগুলো আইটেম একসাথে বড় একটা শিটের ভিতর সেটিং দিয়ে তারপর প্রিন্ট করা হয়েছে ভিউয়ার্স। আমাদের প্রিন্টের কোয়ালিটি গুলো একটু দেখেন, বোঝার চেষ্টা করেন। এই যে দেখেন, এখানেও অনেকগুলো সেটিং একসাথে দিয়ে তারপর হচ্ছে প্রিন্ট করা হয়েছে। এখানে হলুদ মরিচ বা বিভিন্ন আইটেম একসাথে ডিজাইন করে সেটিং দিয়ে তারপরে হচ্ছে এগুলো প্রিন্ট করা হয়েছে। দেখেন প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের অফিস রুম, এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং এখানে ডিজাইনের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। ডিজাইনের সাপোর্ট যদি আপনারা নিতে চান আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো, আপনাদের যদি ডিজাইন করা থাকে আপনারা শুধু র ফাইলটা আমাদেরকে সরাসরি পাঠিয়ে দিবেন, সরাসরি র ফাইল পাঠিয়ে দিবেন, তারপরে আপনার কাজের খরচ সম্বন্ধে জানবেন, তাহলে কথা খুব কম বলা লাগবে।
এবং আপনারা যারা কাজ করবেন অবশ্যই আপনারা যদি প্যাকেট করেন বা লেবেল করেন, এগুলো কোয়ালিটির উপরে খরচটা নির্ভর করে, পরিমাণের উপরে খরচটা নির্ভর করে। তবে মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে। এক প্যাকেটে কত পিস হবে সেটা নির্ভর করবে আপনার সাইজের উপরে, বা কত টাকা খরচ হবে সেটা নির্ভর করবে আপনার কোয়ালিটির উপরে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে এই কাজগুলোর অর্ডার করবেন। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রম এবং ডিজাইনের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের মেশিন রুমটা পাশেই, এবং এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন আরো হিউজ হিউজ প্যাকেটের স্যাম্পল রয়েছে। এগুলো প্যাকেটের স্যাম্পল, এই যে এখানে বিভিন্ন কৌটার স্যাম্পল রয়েছে, তারপরে এই যে এখানে বিভিন্ন স্যাম্পল রয়েছে, এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে, বা আমাদের ওই রুমে অনেকগুলো স্যাম্পল রয়েছে। তো একটা প্রেসে ভ্যারাইটিস কাজ হয়, বিভিন্ন কোয়ালিটির কাজ হয়। তো আপনারা যে কাজই হোক প্রেসে ছাপা হয়, সেই কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান, এই যে দেখেন এখানে আরো এগুলো হচ্ছে হলুদ মরিচ বা বিভিন্ন আইটেমের লেবেল একসাথে প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন সেটিং দিয়ে এগুলো আমরা কেটে কেটে দিব, আপনাদেরকে কেটে কেটে দিব। এগুলো তো আনাম শিট, শুধু আপনাদের শেয়ার করার জন্য বা হচ্ছে কোয়ালিটি চেক দেওয়ার জন্য এগুলো আনা হয়েছে এখানে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে সরিষা তেলের লেবেল, এই যে দেখেন এগুলো হচ্ছে হলুদ মরিচের লেবেল। তো আমি আশা করি আমাদের এখানে কোন কোয়ালিটির প্রিন্ট বা কি কোয়ালিটির প্রিন্ট আপনারা করে নিতে পারবেন সেটা আপনাদেরকে শেয়ার করতে পেরেছি বা বোঝাতে পেরেছি। যদি তারপরেও বুঝতে না পারেন, আমি একটা কথাই বলি, আমাদের হচ্ছে এটা প্রেস, আমাদের প্রেসে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির কাজ হয়ে থাকে। আপনাদের যে কোনো কাজের জন্য আমাদের এই প্রেসে যোগাযোগ করবেন। আমাদের এই প্রেস, আমাদের এই প্রতিষ্ঠান বা আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে যারা কাজগুলো করে থাকে প্রত্যেকটা লোকই খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিতেই পারি কোয়ালিটির ব্যাপারে, তারপর হচ্ছে মানের ব্যাপারে, বা হচ্ছে আপনারা যেভাবে চাইবেন সেভাবে আমাদের এখান থেকে কাজগুলো করে নিতে পারবেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা প্রত্যেকে আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিন্টিং প্রেসের কাজগুলো করে।